আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সালমানকে ভর্তি করা হলো ঢাকার এক নামকরা মাদ্রাসায়। স্কুলের গণ্ডি থেকে বেরিয়ে হাঁফ ছেড়ে বাঁচল সালমান। মেধা ভালো হওয়ায় মাত্র এক বছরেই পূর্ণ কোরআন শরীফের হাফেজ হওয়ার সৌভাগ্য অর্জন করল সে। তারপর ভর্তি হলো কিতাব বিভাগে। কোরআন হাদিস বোঝার নিমিত্তে চেষ্টা চালিয়ে যেতে লাগল সর্বাত্মকভাবে। এদিকে সালমানের স্কুল ছেড়ে চলে আসায় বড় একা হয়ে পড়েছে শাকেরা। সালমানের বিরহ বেদনা কিছুতেই সইতে পারছে না সে। স্কুলে আসবে কিন্তু সালমানের সাথে দেখা হবে না, একথা মনে পড়লেই বুক ফেটে যায় তার। অশ্রুসিক্ত হয় নয়ন যুগল। পূর্ণিমা চন্দ্রের ন্যায় উজ্জ্বল মুখখানা নিমেষে ঢেকে যায় অমানিসার ঘোর অন্ধকারে। যে ঠোঁটে পূর্বে লেগে থাকত অনাবিল হাসির ফোয়ারা, এখন বহু চেষ্টা করে সেখানে ফোটাতে হয় এক চিলতে হাসি। হঠাৎ মেয়ের এই পরিবর্তনে বেশ চিন্তিত হয়ে পড়েন শাকেরার পিতামাতা। তারা বুঝতে পারছেন না কি হয়েছে শাকেরার। এদিকে শাকেরার কাছ থেকেও কোনো কিছু জানা যাচ্ছে না। তাকে বিমর্ষ থাকার কারণ জিজ্ঞেস করলে সে শুধু বলে, আমার কিছুই হয়নি, আপনারা শুধু শুধু দুশ্চিন্তা করছেন। শাকেরার এক চাচাতো বোন নাম সালেহা। শাকেরার এক বছরের বড় সে। তবে সে শাকেরার মতো সাদাসিধে নয়, সে মডার্ন ও আধুনিক মেয়ে। জাগতিক প্রেমের ক্ষেত্রে তার বিশাল অভিজ্ঞতা। যৌবনের শুরুতেই 3-4টা প্রেমের অধ্যায় সমাপ্ত করেছে সে, যা মূলত প্রেমের অভিনয় বটে। পকেট ভর্তি টাকাওয়ালা এক ছেলের সাথে মাস কয়েক প্রেম বিনিময় করার পর তার পকেট খালি করে আবার পিছনে আর এক ছেলের। এভাবেই চলছে তার দিনকাল। তাই শাকেরার প্রকৃত রোগ চিহ্নিত করতে মোটেই কষ্ট হল না তার। শাকেরা কিছু বলার আগেই সে তার দিকে প্রশ্ন ছুড়ে দিল, শাকেরা, তুই কি কারো প্রেমে পড়েছিস? না, ইয়ে মানে। ইতস্তত করতে লাগলো শাকেরা। মানে মানে করিস কেন? বল, কারো প্রেমে পড়েছিস কিনা? হ্যাঁ পড়েছি। নাম কি তার? সালমান। সে কি করে? এতদিন আমাদের সাথেই পড়াশোনা করত, এখন মাদ্রাসায় ভর্তি হয়েছে। সেও কি তোকে ভালোবাসে? তা ঠিক জানি না, তবে সে এতটুকু জানিয়েছে যে আমাকে ওর ভালো লাগে। তোকে সে ভালোবাসে কিনা তা ঠিক জানিস না? তাহলে কি একতরফা প্রেম? অনেকটা এরকমই। তুই কি তাকে তোর মনের কথা জানিয়েছিস? হ্যাঁ জানিয়েছি। তবে বিয়ের পূর্বে ছেলে মেয়েদের অবাধে মেলামেশা, প্রেম ভালোবাসা এসব কিছুই সে পছন্দ করে না। সে বলে বিবাহপূর্ব প্রেম নাকি জায়েজ নেই, এসব নাকি ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। একথা নাকি সে আলেমদের থেকে শুনেছে, ধর্মীয় বই পুস্তকেও পেয়েছে। হ্যাঁ, ও ঠিকই বলেছে, কিন্তু বর্তমান যুগটা হলো জাহেলিয়াতের চেয়েও ভয়ঙ্কর। তাই এসব ধর্মের কথায় অনেকে এখন কর্ণপাত করে না। বর্তমান যুগ জাহেলিয়াতের চেয়েও ভয়ঙ্কর কিভাবে? জাহেলিয়াতের যুগের লোকেরা জানত না, তাই মানত না। আর বর্তমান যুগের লোকেরা জানে, তবুও মানে না। এ কথা কে না জানে যে বিয়ের পূর্বে প্রেম ভালোবাসা জায়েজ নেই, কিন্তু কজন ছেলে মেয়ে তা মানে। বর্তমানে ছেলে মেয়েদের প্রেম করাটা যেন একটি অনিবার্য বিষয়ে পরিণত হয়েছে।
আরও বড় কথা হলো, অধিকাংশ ছেলেমেয়ে প্রেম করে কেবল সাময়িক আনন্দ পাওয়ার জন্য, বিয়ে করা বা ঘর বাঁধার উদ্দেশ্যে নয়, যার উজ্জ্বল দৃষ্টান্ত আমি নিজেই। তবে যারা প্রেম করে বিয়ে করে তারাও কিন্তু খুব একটা সুখী হতে পারে না। বিয়ের পূর্বে তাদের মাঝে যে আন্তরিকতা ও মোহাব্বত থাকে, বিয়ের পর তা ক্রমশই হ্রাস পায়। অনেক ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদও ঘটে। তাই তো ইসলাম বিয়ের পূর্বে প্রেম ভালোবাসাকে নিষিদ্ধ করেছে, কারণ ইসলাম হলো শান্তির ধর্ম, সভ্যতার ধর্ম। সালেহা আপু, তুমি যে বললে যারা মজা ও আনন্দ উপভোগের জন্য প্রেম করে তাদের মধ্যে তুমিও একজন। তুমি যেভাবে অকপটে সত্য কথা স্বীকার করলে তা কিন্তু সকলে করে না। বেশিরভাগ মানুষই নিজে যা করে তা খারাপ হলেও ভালো মনে করে, তার কাজটা যে খারাপ তা স্বীকার করতে চায় না। আর তুমি দেখছি নিজেই নিজের অপরাধ স্বীকার করছো। তুমি যে কাজটা করছো তা যে ভালো না তা তাহলে মেনে নিচ্ছ। কেন মানব না? তুই কি জানিস না অপরাধ করা এক অন্যায় আর অপরাধ স্বীকার না করা আর এক অন্যায়? তাই প্রেম করি বলে প্রেম করাকে আমি জায়েজ বলবো এরকম বিবেকহীন আমি নই। এত কিছু জানার পরও তুমি প্রেম করো কেন আপু? শাকেরার প্রশ্ন শুনে হতভম্ব হয়ে যায় সালেহা। কিছুক্ষণ চুপ থাকার পর একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলে, তোর প্রশ্নের উত্তর দেওয়ার মতো ভাষা আমার জানা নেই, তবে এতটুকু বলতে পারি যে যারা জানে কিন্তু মানে না, আমি তাদেরই একজন। থাক সে কথা, আগে বলো এখন আমি কি করব। বললে মানবে? বলো আপু, আমি মানার চেষ্টা করব। তাহলে শোন, আপাতত সালমানকে তোর মন থেকে মুছে ফেল। কোনো মহিলা মাদ্রাসায় গিয়ে ভর্তি হয়ে যা, সেখানে শরীয়তের খাস পর্দা শুরু কর আমলি জিন্দেগি। সালমান যখন তোর এসব ভালো গুণ প্রত্যক্ষ করবে তখন হয়তো সে পড়ালেখা শেষ করে তোকে বিয়ে করতে কোনো আপত্তি করবে না। তখন তোদের বিয়েটা হবে শরীয়ত সম্মত। ইনশাল্লাহ মহান স্রষ্টার অনুকম্পায় সুখ শান্তিতে পূর্ণ হবে তোদের সংসার। তাকে নিয়ে গড়তে পারবি সত্য সুন্দর সুখের নীড়। আর এটাই আমাদের ঐকান্তিক কামনা। হ্যাঁ আপু, আমি তাই করব, বলল শাকেরা। শাকেরা তার আব্বু জাফর সাহেবকে বলল, আব্বু, আমি আর স্কুলে পড়ব না, আমাকে কোনো ভালো মহিলা মাদ্রাসায় ভর্তি করে দিন। জাফর সাহেব মেয়ের কথায় প্রথম একটু দ্বিমত করলেও শেষে তার পীড়াপিড়িতে রাজি না হয়ে পারলেন না। তিনি একদিন শাকেরাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। শাকেরা এখন বেশ বড় হয়েছে, ভালো মন্দ সবই বুঝতে শিখেছে। অনিন্দ্য সুন্দরী শাকেরা পিতামাতার সুশাসন ও কড়া দৃষ্টির কারণে চরিত্র মাধুর্যেও সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। সবচেয়ে খুশির কথা হলো, মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে অদ্যাবধি সে কোনো পুরুষের সামনে যায়নি। ফ্যাশনপ্রিয় আধুনিক মেয়েদের মতো নিজের রূপ যৌবন প্রদর্শন করেনি। চাঁদের ন্যায় সুন্দর মুখখানা সযত্নে সে হেফাজত করে রেখেছে বেগানা পুরুষদের লোলুপ দৃষ্টি থেকে। সেই সাথে জীবনের বাঁকে বাঁকে প্রতিটি ক্ষেত্রে পুরোপুরি মেনে চলেছে শরীয়তের যাবতীয় বিধান। তাছাড়া নফল ইবাদত যেমন তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাশত, কোরআন তেলাওয়াত, জিকির আজগার এবং জায়গায় জায়গায় মাসনুন দোয়া পাঠ, ইত্যাদির প্রতিও সে এখন পরম যত্নশীলা। মোট কথা, বর্তমান যুগে শাকেরার মতো এমন রূপবতী, গুণবতী ও ইবাদত গুজার মেয়ে পাওয়া খুবই দুষ্কর। শাকেরা মাদ্রাসায় যাওয়ার বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরোয় না। যখনই রাস্তায় বের হওয়ার প্রয়োজন দেখা দেয় তখন বড় ভাই সাব্বির বা পিতা জাফর সাহেবকে সাথে নিয়ে বোরকা পরে গোটা শরীর আবৃত করে বের হয়। বোরকাও সে এভাবে পরে যাতে মুখ কিংবা চোখ কোনোটাই মানুষের দৃষ্টিগোচর না হয়। ওর বোরকা একদিকে যেমন টাইট ফিট নয়, তেমনি উহা পাতলা কাপড় দিয়েও তৈরি নয়। তদুপরি বাড়তি সতর্কতা হিসেবে সে হাত পায়ে মোজাও ব্যবহার করে। বাড়িতে থাকা অবস্থায়ও ফ্যাশনি কোনো জামা কাপড় ব্যবহার করে না। ফ্যাশন নামক আবর্জনাকে বরাবরই সে ঘৃণা করে। তার বক্তব্য হলো, বোরকা যখন পরবই তো ফ্যাশনই কেন, বরং শরীয়ত অনুমোদিত এমন বোরকা পরব যার দ্বারা বোরকা পরার উদ্দেশ্য পুরোপুরি হাসিল হয়। বিভিন্ন ডিজাইন করা রং বেরঙের এমন বোরকা কখনোই পরব না যা নিজেই মানব দৃষ্টিকে আকর্ষণ করে। শাকেরার জীবনে এই অভূতপূর্ব পরিবর্তন এলেও সালেহার জীবনে কোনো পরিবর্তনের ছোঁয়া এখনও লাগেনি। তাই ওর জন্য দুঃখ হয় শাকেরার। একদিন শাকেরা সুযোগ বুঝে সালেহাকে বলে, আপু, আর কতদিন তুমি বুঝেও না বোঝার ভান ধরবে? আর কতকাল তুমি বিভ্রান্তির অতল গহ্বরে হাবুডুবু খাবে? আচ্ছা আপু, তুমি কি পারো না আমার মতো বোরকা পরে রাস্তায় বের হতে? পারো না জীবনের সকল ক্ষেত্রে শরীয়তের বিধান বাস্তবায়ন করতে? শাকেরার কথা শুনে সালেহা বিব্রত বোধ করে। তবে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে ধমকের স্বরে বলে, মাদ্রাসায় ভর্তি হয়ে বুঝি হুজুর হয়ে গেছিস না? কোন সাহসে আমাকে তুই উপদেশ দিতে এসেছিস? তোর চেয়ে আমি কি কম বুঝি? তোর কি মনে নেই যে আমিই তোকে মাদ্রাসায় ভর্তি হতে উদ্বুদ্ধ করেছিলাম? এরপরেও শাকেরা সালেহাকে বোঝানোর চেষ্টা করলে সালেহা উত্তেজিত হয়ে বলে, বোরকা পরে ভূত সেজে বাইরে বের হওয়া আমার পক্ষে সম্ভব না। শাকেরা আর কথা বাড়ালো না, দ্রুত স্থান ত্যাগ করল। আজ পহেলা বৈশাখ। পূর্ব দিগন্তে সূর্যের সোনালি আভা দৃশ্যমান হতে শুরু হয়েছে বৈশাখী উৎসব। বিভিন্ন পার্কে ও রাস্তার মোড়ে মোড়ে পান্তা ভাত ও ইলিশ মাছের অস্থায়ী স্টল বসানো হয়েছে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই জড়ো হচ্ছে সেখানে। তরুণী যুবতীরা হলুদ রঙের শাড়ি পরে মেতে উঠেছে নানা রকমের বেহায়াপনায়, যেন অশ্লীলতার মহড়া চলছে প্রতিটি স্টলে। হলুদ রঙের শাড়ি পরে সেজেগুজে সালেহাও পার্কে যাওয়ার জন্য তৈরি হলো। বের হওয়ার আগে শাকেরাকে ডেকে বলল, শাকেরা, যাবি আমার সাথে? চল না, নববর্ষের এই প্রথম দিনে পার্কে গিয়ে একটু আমোদ প্রমোদ করি। না, ওসব নাজায়েজ কাজে আমি নেই। ঠিক আছে, তোর নাজায়েজ নিয়ে তুই থাক, আমি চললাম, বলে মুখ ভেঙচিয়ে চলে গেল সালেহা। সালেহা এ পর্যন্ত 4টি ছেলের সাথে প্রেম করেছে। পূর্ব সিদ্ধান্ত মোতাবেক আজকে সে 4 নম্বর প্রেমিককে নিয়ে জুটি বেঁধে পার্কে গেল। তারপর সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে সেখানে টুই টুই করে ঘুরে বেড়ালো। ইতিমধ্যে পান্তা ভাত আর ইলিশ মাছ ছাড়াও নানান জাতের খাবারও গলৎকরণ করেছে তারা। পানির মতো খরচ করেছে অসংখ্য টাকা। তবে সালেহার ভাগ্য ভালোই যে পর্যন্ত ওর ভ্যানিটি ব্যাগ থেকে একটি পয়সাও খরচ হয়নি। সব বহন করেছে সালেহার 4 নং বোকা প্রেমিক ফাহিম।
আসলে বিনা পয়সায় খাওয়া ও এখানে সেখানে ঘোরাফেরা করার জন্যই প্রেম করে সালেহা, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই ওর। কিছুদিন পর সালেহা টের পেল ফাহিমের মানিব্যাগের স্বাস্থ্য দুর্বল হয়ে পড়েছে। তখন সে কৌশল খাটিয়ে আস্তে করে ফাহিমের কাছ থেকে কেটে পড়ে অন্য ছেলের হাত ধরে। সালেহার কয়েকজন বান্ধবী আছে, ওরাও এরকম প্রতারণামূলক প্রেম করে, অভিনয় করে প্রেমের। আর বোকা ছেলেরা তাদের এই অভিনয়কে খাঁটি ভালোবাসা মনে করে তাদের পিছনে অকাতরে আনন্দ চিত্তে অঢেল টাকা খরচ করে। এতদিন সালেহা ছেলেদেরকে বোকা বানিয়ে ফাঁকি দিত, কিন্তু এখন সে নিজেই বোকা বনেছে। সত্যিকার অর্থেই হৃদয়ে স্থান দিয়ে ফেলেছে একটি ছেলেকে, ভালোবেসে ফেলেছে মনের গহীন কোণ থেকে। অথচ ছেলেটি তার সাথে করেছে প্রেমের অভিনয়। উদ্দেশ্য ছলে বলে কৌশলে তার যৌবনের একটু মধুপান করা। কিন্তু সালেহা ছেলেটির আসল মতলব এখনও বুঝতে পারেনি, এমনকি বোঝার চেষ্টাও করেনি। ছেলেটির নাম মাসরুর। দেখতে শুনতে খুব একটা মন্দ নয়, গায়ের রং ফর্সা, হৃষ্টপুষ্ট দেহ, মায়াবী চেহারা, হাসি ভরা মুখ। তাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে এই ছেলেটির মন এত নোংরা, এত অপরিচ্ছন্ন। সালেহা ধীরে ধীরে তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। আর মাসরুরও সালেহাকে আশ্বাস দিয়ে বলে, সালেহা, তুমি আমাকে বিশ্বাস করো, জীবনে যদি কোনো মেয়েকে বিয়ে করি তাহলে সে হবে তুমি, শুধুই তুমি। তুমি ছাড়া অন্য কোনো মেয়েকে জীবনে কোনোদিন কল্পনাও করতে পারবো না আমি। একদিন সালেহা বিছানায় শুয়ে মাসরুরের কথা ভাবছিল। এমন সময় মোবাইলের রিং বেজে ওঠে। একটু বিরক্ত হয়ে মোবাইলটা হাতে নেয় সে, কিন্তু মুহূর্তকাল পরেই তার বিরক্তি ভাব কেটে গিয়ে সেখানে স্থান নেয় আনন্দ আর উচ্ছ্বাস। কারণ এই ফোন আর কেউ করেনি, করেছে তার হৃদয় রাজ্যের একমাত্র রাজা মাসরুর। হ্যালো মাসরুর, ভালো আছো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? এতক্ষণে বুঝি ফোন করার সময় হয়েছে না? রাগ করো না লক্ষ্মীটি, একটু ব্যস্ত ছিলাম তাই। হ্যাঁ বুঝেছি, এখন কত বাহানা দেবা। বিশ্বাস করো সালেহা, আমার সবসময় ইচ্ছে করে তোমার সাথে কথা বলতে, মনে চায় বারবার দেখা করতে, প্রাণ খুলে তোমাকে আদর করতে। জানো সালেহা, যদি পারতাম তাহলে আজই তোমাকে বধূ সাজিয়ে বউ করে ঘরে তুলে নিতাম, আপন করে নিতাম তোমাকে সারা জীবনের জন্য। হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। অভিমান ভরা কণ্ঠে ঈষৎ মুচকি হেসে বলল সালেহা, চাপা নয় প্রিয়তমা, সত্যি বলছি। আমার তো মনে হয় আমার প্রতিটি রক্তকণায় মিশে আছো তুমি, আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে উচ্চারিত হয় তোমার নাম। সত্যি বলতে কি, আমার দেহটাই আমার কাছে, আর আমার হৃদয়, আত্মা, মন সব তোমার কাছে। মাসরুরের কথাগুলো এতক্ষণ গোগ্রাসে গিলছিল সালেহা। ওর কথা শেষ হলে অতি উৎফুল্ল হয়ে সালেহা বলল, মাসরুর, তুমি কি আমাকে সত্যি এত ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, সত্যিই তোমাকে এত ভালোবাসি। তাহলে এসো না, আমরা বিয়ে করে ফেলি। বিয়ে? হ্যাঁ বিয়ে। তোমার মা বাবা কি রাজি হবে? না। তাহলে চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, যেখানে তুমি আর আমি ছাড়া আর কেউ থাকবে না, দাঁড়াবে না কেউ বাধার প্রাচীর হয়ে। সালেহার মুখ থেকে মাসরুর এই কথাটাই শুনতে চাচ্ছিল, তাই সে সালেহার কথায় সায় দিয়ে বলল, সত্যি তুমি পারবে আমার সাথে পালিয়ে যেতে?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি সব করতে পারবো। যদি বলো নদীতে ঝাঁপ দিতে তাও আমি পারবো। আচ্ছা, কাল সোমবার ঠিক 10টায় আমি তোমার জন্য রমনা পার্কে অপেক্ষা করব। তুমি সময় মতো এসো কিন্তু। তুমি এলে দুজনে মিলে পরামর্শ করে দেখব কি করা যায়। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ওই দিন 10টার আগেই যথাস্থানে তোমার জন্য অপেক্ষা করব। ধন্যবাদ। তাহলে এবার রাখি, ভালো থেকো, সুস্থ থেকো বলে ফোন রেখে দিল মাসরুর। সালেহার যেন আনন্দের সীমা নেই। প্রিয়জনকে একান্ত করে কাছে পাওয়ার এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হলো তার মাঝে। সেই সাথে পালিয়ে যাওয়ার সময় কি কি জিনিস সাথে নেবে তাও ঠিক করে নিল। কি আপু, আজকাল তোমাকে খুব বেশি খুশি লাগছে, ব্যাপারটা কি? সালেহাকে লক্ষ্য করে বলল শাকেরা। সুখের নীড়ের সন্ধান পেয়েছি। মানে? মানে খুব সোজা, আমার বহুদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর একটু খুলে বলো। আমি যাকে ভালোবাসি তার সাথে আমার বিয়ে হবে, দুজন দুজনার হয়ে যাব অনন্তকালের জন্য। তাই নাকি? সে তো বড় আনন্দের বিষয়। তো চাচা চাচিকে রাজি করালো কে, তুমি নাকি ছেলের অভিভাবক? কেউ না। মানে চাচা চাচি কি এই বিয়ে সম্পর্কে কিছু জানেন না? না। কেন? কারণ তারা আমাদের এই সম্পর্ককে কিছুতেই মেনে নেবেন না, তাই বাধ্য হয়ে তাদেরকে না জানিয়ে বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছি। চাচা চাচি জানেন না, তাহলে বিয়ে হবে কি করে? মাসরুরের সাথে আমি দূরে কোথাও পালিয়ে যাব। পালিয়ে? এটুকু বলে আর বলতে পারল না শাকেরা। তার শ্বাসরুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। সে তার নিজ কানকে যেন বিশ্বাস করতে পারল না। তাই নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করল, কি বললে, পালিয়ে যাবে? হ্যাঁ, পালিয়ে যাব, সালেহার সহজ উত্তর। তুমি কি ভেবে দেখেছ তুমি পালিয়ে গেলে চাচা চাচির কি অবস্থা হবে? তোমার বিচ্ছেদ বেদনায় তাদের হৃদয়ে কত বড় ক্ষতের সৃষ্টি হবে? হ্যাঁ, এ নিয়ে আমি অনেক ভেবেছি, কিন্তু কি করব বল? আমি যে অপারগ, আমার যে এছাড়া অন্য কোনো উপায় নেই। আপু, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি একটু চিন্তা করে দেখো তো, কোনো ছেলের হাত ধরে তুমি পালিয়ে গেলে চাচা চাচি সহ আমরা সবাই সমাজে মুখ দেখাবো কি করে? তুমি কি জানো না তোমার এই ঘৃণিত কাজের জন্য আমাদের মুখে চুনকালি পড়বে, আমাদের বংশ ঐতিহ্য মাটির সাথে মিশে যাবে, লোকেরা আমাদের দেখলে নাক সিটকাবে। আচ্ছা বলো তো, তুমি কি এটা চাও? না, চাই না, তবে আমার করার কিছুই নেই, আমি একেবারে নিরুপায়, আমাকে তোরা ক্ষমা করে দিস। আপু, পালিয়ে যাবার কি দরকার? মাসরুরকে বিয়ে করতে তোমার যদি এত ইচ্ছে হয় তাহলে চাচা চাচিকে বুঝিয়ে বললেই তো হয়, তারাই তো তোমার বিয়ের ব্যবস্থা করবে। না, তা হয় না, কারণ আমি জানি আব্বা আম্মা আমাকে মাসরুরের সাথে কোনো দিনই বিয়ে দেবে না। ওর সাথে বিয়ের কথা বললেই তারা অন্য পাত্র ঠিক করবে, অথচ ওকে ছাড়া আমি বাঁচব না। ও আমার জীবন, ও আমার মরণ, ওকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। কোনো মেয়ে কোনো ছেলেকে যতটা ভালোবাসতে পারে, আমি ওকে তদপেক্ষা হাজার গুণ বেশি ভালোবাসি। ওর ভালোবাসায় আমি একেবারে মত্ত হয়ে গেছি, ও ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না। শয়নে স্বপনে কেবল ওর ধ্যানই করি।
বিশ্বাস কর শাকেরা, ওর উচ্ছলতা, ওর মায়াময় চেহারা সর্বদা আমার হৃদয়ের আয়নায় উদ্ভাসিত হতে থাকে। আপু, তুমি যা বললে তা হলো আবেগের কথা, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। আবেগের বশবর্তী হয়ে মানুষ অনেক কিছুই বলে, কিন্তু আবেগ চলে গেলে এসব আর মনে থাকে না। তুমি মাসরুর ভাইকে নিয়ে চিন্তা করো, তাকে নিয়ে ধ্যান করো, তাই তার সম্পর্কে তোমার এমন ধারণা হয়। যদি তোমার অন্য কারোর সাথে বিয়ে হয় এবং তাকে নিয়ে তুমি ভাবো, চিন্তা করো, তাহলে দেখবে তার ব্যাপারে তোমার এমন ধারণা হবে। শোন শাকেরা, মাসরুর ব্যতীত অন্য কারোর সাথে যদি আমার বিয়ে হয় তাহলে হয়তো তার সাথে আমার ঘর হবে, সংসার হবে, এমনকি দৈহিক সম্পর্ক হবে, কিন্তু মনের মিল হবে না কখনোই। আপু, এ কেমন ভালোবাসা যা পিতামাতার মায়া ত্যাগ করতে বাধ্য করে, উদ্বুদ্ধ করে তাদের মুখে চুনকালি মেখে অন্যত্র পালিয়ে যেতে। ধিক, শতধিক এই নোংরা ভালোবাসাকে। আমার মনে হয় ইসলাম হয়তো এসব কারণেই বিবাহপূর্ব প্রেম ভালোবাসা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তুই যাই বলিস, মাসরুরের সাথে আমাকে যেতেই হবে, কেননা সেও আমাকে পাগলের মতো ভালোবাসে। আমার ভয় হয় যদি সে তোমাকে ধোকা দেয়, যদি তোমার সাথে প্রতারণা করে। কি বললি? মাসরুর আমাকে ধোকা দেবে? আমার সাথে প্রতারণা করবে? এমন একটি নিষ্ঠাবান ছেলের ব্যাপারে তুই এমন নিচু ধারণা করতে পারলি? এটুকু বলেই বেশ উত্তেজিত হয়ে সালেহা এক শক্ত চর বসিয়ে দেয় শাকেরার গালে। শাকেরা কিং কর্তব্য বিমূঢ়, এ মুহূর্তে কি করবে সে কিছুই বুঝতে পারছে না। ক্ষণকাল পরে সে যখন কিছু বলার জন্য মুখ খুলল, তখন তাকে সুযোগ না দিয়ে সালেহাই বলতে লাগল, মাসরুরের মতো কোনো ছেলেই হয় না। ওর ভদ্রতা ও অমায়িক ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। ওর প্রতি আমার আস্থা পাহাড়ের মতো অবিচল। ঠিক আছে আপু, তুমি যা ইচ্ছে তাই করো, তবে মনে রেখো তুমি যা করেছ এবং যা করার সিদ্ধান্ত নিয়েছ ইসলাম কখনোই তা সমর্থন করে না। আর ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে জীবনে কেউ সুখী হতে পারে না, পৌঁছতে পারে না সফলতার শীর্ষ চূড়ায়। শাকেরার কথায় কান্না দিয়ে বেশ ক্রোধ ভরা ভঙ্গিতে হনহন করে হেঁটে নিজ কক্ষে চলে গেল সালেহা। এবং দুদিন পর সত্যি সত্যি স্বীয় বংশীয় ঐতিহ্যে কালিমা লেপন করে মাসরুরের হাত ধরে এক অচেনা শহরে পাড়ি জমাল।